নাস্তানাবুদ প্রতিপক্ষ আয়ারল্যান্ডের ব্যাটাররা। মারুফা আক্তারের চমৎকার সব ডেলিভারিতে পরাস্ত হচ্ছিল তারা। ইনিংসের তৃতীয় ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে আসেন মারুফা আক্তার। আর বোলিংয়ে এসে প্রতিপক্ষের ব্যাটারদের পরীক্ষা নিতে শুরু করেন তিনি। ২ বলে ২ উইকেট শিকার করেছেন মারুফা। ইনিংসের তৃতীয় ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসেই প্রথম উইকেটের দেখা পেয়েছেন মারুফা আক্তার। মারুফার চমৎকার বলটি সজোরে গিয়ে হিট করেছে প্রতিপক্ষের ব্যাটারের প্যাডে। এই সময় পিছনের পা অর্থাৎ ব্যাটারের ডান পায়ে বলটি হিট করলে সামনের পা অর্থাৎ বাঁ পায়ের নিচের অংশ গোড়ালি বেঁকে যেতে দেখা যায়। মারুফার গতির বলটি মূলত ঠিকভাবে সামলাতে পারেনি আয়ারিশ ব্যাটার, ফলে এমন পা বেঁকে যাওয়া। এরপর চতুর্থ ডেলিভারিতে উইকেট পেয়েছেন মারুফা আক্তার। চতুর্থ ডেলিভারিতে আরও এক ব্যাটারকে আউট করে পরপর ২ বলে ২ উইকেট শিকার করে বাংলাদেশকে সহজ জয়ের দিকে এগিয়ে নিয়ে গেছেন এই পেসার। জুড়ে চমৎকার বোলিং করেছেন মারুফা আক্তার।